ছুটি না পেয়ে স্কুলের পরিচালন সমিতির সভাপতি তথা এলাকার দাপুটে শ্রমিক নেতা সুবোধ রায়কে নালিশ জানান স্কুলেরই এক শিক্ষিকা। আর এরপরই স্কুলে ঢুকে রীতিমতো আঙুল উঁচিয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা ঝুম্পা মজুমদারকে হুমকি, শাসানি, এমনকি যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে কটূক্তির অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। মালদহের হবিবপুরের বুলবুলচণ্ডী আর এন রায় বালিকা বিদ্যালয়ের ছবি ঘিরে শোরগোল জেলার শিক্ষামহলে। নিরাপত্তাহীনতায় ভুগছেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষিকারাও।
আমাকে যেভাবে এবং আমার দিদিমণিদের যেভাবে অপমান করা হয়েছে বা করেছে, তাতে আমার দিদিমণিরাও যেমন শঙ্কিত, আমিও তেমন শঙ্কিত। এবং এমনকি আমার বাচ্চাগুলো, ক্লাস ক্লাসের বাচ্চারা, তারাও খুব শঙ্কিত। যে
যদিও অভিযুক্ত তৃণমূল নেতার দাবি, শিক্ষিকার সঙ্গে কোনো খারাপ আচরণ করেননি তিনি। পাল্টা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকার বিরুদ্ধেই দুর্নীতির অভিযোগ করছেন তিনি।
উনি টোটাল স্কুলটাকে ধমকে চমকে চালাতে যান, দীর্ঘদিন চালিয়ে এসছেন। কমিটি হওয়ার পরে সেটা পারছেন না। আমরা স্কুলের চালটা এপ্রিল মাস থেকে একটা হ্যাবক টাকা প্রতি মাসে উনি চুরি করতেন, মানে টিআইসি প্রতি মাসে আপনি এক বছরের রেকর্ড আপনাকে আমরা দিয়ে দেবো।
সত্যি বলছি, হয়তো আমার নামে বলছে যে মিড ডে মিল নিয়ে চলা কারচুপি, কিন্তু আমাদের স্কুলে এই ব্লকের মধ্যে সব থেকে ভালো মিড ডে মিল চলে আমাদের স্কুলে।
তবে এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। তৃণমূল জমানায় শিক্ষার দুরবস্থা নিয়ে প্রশ্ন তুলছে বিজেপি।
তৃণমূলের লোকেদের এইরকম চরিত্র, কোথাও তাকে ভয় দেখাতে হবে, কোথাও তাদেরকে মারতে হবে, কোথাও তাদেরকে হুমকি দিতে হবে। এই যে গুন্ডাগিরি রাজনীতি বা রাহাজানি চলছে, এইরকম কতদিন মানুষ সহ্য করবে?
কি করবো, এরকম প্রতিদিন প্রত্যেক কোনায় ঘটছে, প্রতি জায়গায় হচ্ছে। কে ডায়েরি মেনটেন করতে হবে আমাদের প্রতিদিনের ঘটনা লিখতে গেলে, এত হচ্ছে।
এই ঘটনায় অস্বস্তিতে জেলার শিক্ষা দপ্তর। খোঁজখবর নিয়ে ব্যবস্থা নেওয়া হবে বলে মৌখিকভাবে জানিয়েছেন বিদ্যালয় পরিদর্শক প্রাণতোষ সাহা। মালদাহ থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, NKTV bangla.